তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
শাকিব মিমির নজরকাড়া রসায়ন, লাগে উড়াধুরার পর্দায় তুফান তুললেন প্রীতম রাফিও। বিনোদন দুনিয়ায় পঁচিশ বছর পূর্ণ করলেন বাংলাদেশের তারকা অভিনেতা শাকিব খান। আর এই বিশেষ দিনকে আরও রঙিন করে তুলতে এদিনেই প্রকাশ্যে আনা হলো তার আগামী ছবি তুফানের প্রথম গান লাগে উড়াধুরা। মুক্তি পেল এই বছরের তুফানি গান। দুর্দান্ত নাচে গানে ঝড় তুললেন বাংলাদেশের তারকা অভিনেতা শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
প্রকাশ্যে এলো তুফান ছবির গান লাগে উড়াধুরা, নজর কাড়ল মিউজিক ভিডিও।
প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
বিনোদন দুনিয়ায় পঁচিশ বছর পূর্ণ করলেন বাংলাদেশের তারকা অভিনেতা শাকিব খান। আর এই বিশেষ দিনকে আরও রঙিন করে তুলতে এদিনেই প্রকাশ্যে আনা হলো তার আগামী ছবি তুফানের গান।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
এই গানে কণ্ঠ দিয়েছেন তারকা শিল্পী প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। শাকিব খানের সাথে তাল মিলিয়ে নাচ করতে দেখা গেল বলিউডের তারকা অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। নজর কাড়ল শাকিব মিমি জুটির রসায়ন ও বিশেষ আকর্ষণ। গানের শেষে প্রীতম হাসান ও ছবির পরিচালক রায়হান রাফির দেখা মেলে। বহু প্রতীক্ষিত এই ছবি তৈরি হচ্ছে আলফা I, Chorki O F V F এর সহ প্রযোজনায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
ঝলমলে সেট, দুর্দান্ত পোশাক, মন মাতানো মিউজিক, লাগে উড়াধুরা গানটি যে কোনো পার্টিতে এবার মাস্ট। এমন গান যা শুনেই নেচে উঠবে মন। পর্দায় প্রথমবারের মতো দেখা গেল শাকিব খান, মিমি চক্রবর্তী ও প্রীতম হাসান একসঙ্গে রীতিমতো আগুন ধরায় পর্দায়। এই গানের টিজার দেখেই প্রতীক্ষার প্রহর গুনছিলেন অনুরাগীরা। এবার সেই গান মুক্তি পেতে ভালোবাসার বন্যা, কমেন্ট বক্স ভরল ভালোবাসা ও শুভেচ্ছা বার্তায়।
ওকে কাট।
গানের টিজারটি দেখে অনেকেই ধারণা করেছিলেন নাসরিনের বেবি আলাই খাইছে রে সামনে বসায়া এবং মমতাজের ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে গানের সাথে নকল করেছেন, কিন্তু সম্পূর্ণ গান প্রচার হতেই তাদের ধারণা ভুল বলে প্রমাণিত হলো। কিন্তু এই গানে রায়হান রাফি প্রীতমের যে উপস্থিতি রেখেছেন, এই কারণে এর মাধ্যমে প্রীতমের যে একটা আলাদা অডিয়েন্স আছে সেটাকেও যুক্ত করেছেন রায়হান রাফি। যাই হোক, এই গানটি ঘিরে দর্শকদের একটাই কথা, সেটি হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস শাকিব খানকে এই গানে যেন পঁচিশ বছরের যুবক লেগেছে। সেই সাথে একটাই কথা বলছে, সেটি হচ্ছে ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকবে এই গানটি। তো দর্শক, আপনার গানটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।